লড়াই থেকে পিছিয়ে আসবেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়, বক্সির নেতিবাচক মন্তব্যে আপত্তি কুণাল ঘোষের। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস থেকেই কার্যত লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করার পরিকল্পনা ছিল আগে। সেই মতো প্রতিষ্ঠা দিবসের নানা অনুষ্ঠান থেকে সেই বার্তা দিচ্ছেন দলের নেতা নেত্রীরা। সেভাবেই তৃণমূল ভবনের অনুষ্ঠান থেকে সুব্রত বক্সি বলেন, অভিষেক আগামী লোকসভা নির্বাচনে লড়াই করলে আশা করি ও লড়াই থেকে পিছিয়ে আসবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে। আর তার এই মন্তব্যে তীব্র আপত্তি তুললেন দলের মুখপাত্র তথা রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের। পিছিয়ে যাওয়া কথাটি নেতিবাচক, সুব্রত বক্সির পাল্টাই বললেন তিনি। আর দুজনের এই মন্তব্য পাল্টা মন্তব্যে প্রতিষ্ঠা দিবসেও দলের অন্দরে নবীন প্রবীণ দ্বন্দ্ব ফের প্রকাশ্যে এলো। সোমবার তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে তৃণমূল ভবনে সকালে পতাকা উত্তোলন করেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সি। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন তিনি। বলেন, লোকসভা নির্বাচনে লড়াইয়ের কথা, আর সেখানে অভিষেকের লড়াই নিয়ে বলতে গিয়ে তার মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে লড়বেন অভিষেক। আপনারা ভাঙন ধরানোর চেষ্টা করলেও ভাঙন ধরানো যাবে না। আর তার এই মন্তব্যেই আপত্তি তুলেছে দলের একাংশ। সাংবাদিক সম্মেলনে দলের মুখপাত্র কুণাল ঘোষের পাল্টা মন্তব্য, ওর বাক্য গঠনের সমস্যা আছে, অভিষেকের পিছিয়ে আসার কথা আসছে কেন? এটা তো নেগেটিভ কথা। আমরা যারা বরাবরই লড়াই করে এসেছি, পিছিয়ে আসেনি, তাদের এক কথায় আপত্তি আছে। আর মমতাই তো নেত্রী, এটা অভিষেকও মানেন, তাই মমতার নেতৃত্বে ও লড়াই করবে, একথা আলাদাভাবে বলার কিছু নেই। উভয়ের এই মন্তব্যে ফের দলের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো।